আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন নাকি পারবেন না। আপনি প্রাইভেট সেক্টরে কাজ করেন, কোনো জায়গায় কাজ করেন, কোনো শপিং মলে কাজ করেন, কিংবা আপনি টোটো চালান, হয়তো আপনি গৃহ শিক্ষক, কিংবা আপনি ছোটোখাটো কোনো ব্যবসাও করেন, অথবা আপনি এমনটাই হতে পারে কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন, কিংবা আমাকে অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কমেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে জিজ্ঞেস করছে যে আমি সিভিক ভলেন্টিয়ার, আমি আশাকর্মী, আমি কি পেতে পারি? তো সেক্ষেত্রে রাজ্যের যারা চুক্তিভিত্তিক কর্মী তারা কি আবেদন করতে পারবে? আপনি হয়তো ভিআরপি, জিআরএস, আপনি কি এখানে আবেদন করতে পারবেন? কারা এখানে আবেদন করতে পারবেন আর কারা আবেদন করতে পারবেন না, আর কারা আবেদন করলে সেটা গ্র্যান্টেড হবে আর কাদের আবেদনটা রিজেক্ট হবে, সম্পূর্ণ আমার ধারণা অনুযায়ী তথ্যগুলি আপনাদের কাছে পৌঁছে দেবো। Hi friends, welcome to Banglai Sera YouTube channel. তো এই মুহূর্তে আপনাদের অনেকের জিজ্ঞেস যে আপনারা হয়তো আমাকে বেশিরভাগ কমেন্ট করছেন সিভিক ভলেন্টিয়াররা, যেটা আমি অনস্ক্রিনে দেখালাম। কিছু কমেন্ট করছে, দাদা আমি সিভিক ভলেন্টিয়ার, আমি কি আবেদন করতে পারবো? সিভিক ভলেন্টিয়াররা কি এই যুবসাথীর টাকা পাবে? এরকম অনেকে কমেন্ট করছে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া রাজ্যের অনেক চুক্তিভিত্তিক কর্মী আছে, তারা কি আবেদন করলে এই যুবসাথী প্রকল্পে সেটা কি গ্র্যান্টেড হবে, সেটা কি গ্রহণযোগ্য হবে? ভিডিওটির মাধ্যমে ডিটেলস তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো যাই হোক, ওই ভিডিওটা দেখার আগে আপনাদেরকে একটা ফার্স্ট যে ক্রাইটেরিয়া, সেটা হলো মাধ্যমিক পাস যোগ্যতা এবং 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। এটা হলো ফার্স্ট ক্রাইটেরিয়া, একটি সাধারণ যেটা যোগ্যতা থাকলে আপনারা প্রত্যেকে এলিজেবল হবেন, সেটাই আপনাদেরকে জানালাম। তো ওই ভিডিওতে ডিটেলসে বলা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখান থেকে 1 এপ্রিল থেকে আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সেই 1500 টাকা করে পেয়ে যাবেন। মানে 1 এপ্রিল থেকে যুবসাথী প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এবারে আপনাদেরকে বলে রাখি, 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের প্রতিটা বিধানসভা অনুযায়ী সেখানে কিন্তু আপনাদের এলাকায় একটি ক্যাম্প বসবে। প্রত্যেকের এলাকায় একটি করে ক্যাম্প বসবে। যেমন দুয়ারে সরকার প্রকল্পে আপনারা দেখেছেন আপনাদের এলাকায় ক্যাম্প বসেছিল, সেই রকম কিন্তু ক্যাম্প বসবে। সেই ক্যাম্প থেকে এই যুবসাথী প্রকল্পে ফর্ম আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সেই ফর্ম ফিল আপ করে আপনারা সেই ক্যাম্পেই জমা করে দিতে পারবেন। ওকে, অন্যথায় আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমি অফিসিয়াল ওয়েবসাইটটা দেখিয়ে দিয়েছিলাম, এই থাম্বনেইল অনুযায়ী, মানে অনস্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই অনুযায়ী ভিডিও করা আছে। তো আপনারা সেই পূর্বের ভিডিও থেকে দেখে নিতে পারেন কিভাবে ওয়েবসাইট ভিজিট করতে হয়। তো যাই হোক, ফ্রম ক্যাম্প থেকে আপনারা সংগ্রহ করতে পারেন অথবা ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছিল যে 15ই ফেব্রুয়ারি থেকে ক্যাম্প চালু হবে এবং 26শে ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প চলবে। ক্যাম্প থেকে আবেদনপত্র সংগ্রহ করে ক্যাম্পেই আপনারা সেই আবেদনপত্র পূরণ করার পরে আপনারা জমা করতে পারবেন। ওকে, এবারে বিষয়টা হলো, আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন আপনারা সরকারের চুক্তিভিত্তিক কর্মী, মানে সিভিক ভলেন্টিয়ার, অনেকে আছেন আশাকর্মী, অনেকে আছেন ভিআরপি, অনেকে আছেন জিআরএস, এছাড়া পঞ্চায়েত সেক্টরে অনেক চুক্তিভিত্তিক কর্মী আছেন, জল দপ্তরের চুক্তিভিত্তিক কর্মী আছেন, বন দপ্তরের বন সহায়ক আছেন, এরকম বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মী আছে যারা গভর্নমেন্টের আন্ডারে চুক্তিভিত্তিক হিসাবে কাজ করে থাকে, মানে কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, অ্যাকচুয়াল যুবসাথী প্রকল্পের ব্যাপারটা হলো, যদি আপনি বেকার থাকেন তাহলে কিন্তু আপনাকে সরকারের পক্ষ থেকে এই সহায়তা দেওয়া হবে। আর আপনি যেহেতু গভর্নমেন্টের আন্ডারে পার্মানেন্ট কোনো কাজ করেন বা কন্ট্রাকচুয়াল কোনো কাজ করেন না কেন, আপনি কিন্তু সরকারের অধীনে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তারপরেও যদি আপনারা আবেদন করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী সময়ে সমস্যা হলেও হতে পারে। যদি গভর্নমেন্ট পরবর্তী সময়ে যাচাই করে যে দেখে যে আপনি গভর্নমেন্টের কোনো কন্ট্রাকচুয়াল স্টাফ, কিন্তু আপনি এই যুব সাথী প্রকল্পে আবেদন করেছেন এবং বর্তমানে টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে শোকজও পর্যন্ত করতে পারে। যাই হোক, সেটা পরের বিষয়। তবে আমার যেটা মনে হয় যে যেহেতু আপনারা একজন কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন, গভর্নমেন্টের থেকে আপনারা ট্রেজারির মাধ্যমে টাকাটা পান, সেক্ষেত্রে এটা করাটা ঠিক হবে না। আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটাই আপনাদেরকে জানালাম। এরপরে আপনাদের প্রত্যেকের আলাদা আলাদা চিন্তাধারা আছে, আপনাদের যেটা মনে হয় আপনারা সেটা করবেন। তো পরবর্তী আমরা চলে আসি, আপনারা যদি গৃহ শিক্ষক হন, দেখুন গৃহ শিক্ষকের বেতন সরকাররা দেয় না। গৃহশিক্ষকের বেতন কিন্তু মানে প্রাইভেট যে বাড়িতে গিয়ে আপনি পড়ান, তো সেইখান থেকেই কিন্তু আপনাকে টাকা দেওয়া হয়। এক্ষেত্রে সরকার কোনোভাবেই যাচাই করতে পারবে না যে আপনি বেকার নন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই টাকাটা পেতে পারেন, মানে এই যুবসাথী প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারেন এবং পরবর্তীকালে সেটা গ্রহণযোগ্য হতে পারে। এছাড়া ধরুন প্রাইভেট সেক্টরে আপনি কাজ করছেন বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করছেন, কোনো শপিং মলে কাজ করছেন, যাই হোক হতেই পারে অনেকে, অ্যাকচুয়াল কিন্তু আপনারা তাহলে বেকার থাকছেন না, কিন্তু সরকার কোনোভাবে সেটা যাচাই করতে পারবে না যে আপনি বেকার আছেন নাকি আপনি কোনো জায়গায় কাজ করছেন। সরকারের এক্ষেত্রে কিন্তু যাচাই করার তেমন কোনো তথ্য নেই। তবে কি হতে পারে, যদি লোকাল এলাকায় কোনো পঞ্চায়েতের মেম্বার, আপনাদের এলাকার যে মেম্বার আছেন, প্রধান আছেন, যে ব্লকের যিনি সভাপতি আছেন, যারা আপনাদের এলাকা সম্পর্কে চেনে, এলাকার মানুষ সম্পর্কে চেনে, তাদের দ্বারা যদি ভেরিফিকেশন করা হয়, সেক্ষেত্রে তারাই আবেদনপত্রটাকে ক্যান্সেল করার কথা বলতে পারে। তো সেটা লোকাল নেতৃত্বদের উপরে বা জনপ্রতিনিধিদের উপরে সেটা কিন্তু নির্ভর করবে। তবে সাধারণভাবে যদি আপনি অন্য কোনো কোম্পানির আন্ডারে বা প্রাইভেট সেক্টরে কাজ করেন, সেক্ষেত্রে যুবসাথী প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন, আবেদন আপনি করতে পারবেন। ওকে, পরবর্তীকালে যদি কোনোভাবে জনপ্রতিনিধিরা বলে থাকে বা কোনো নেতা বা আপনাদের যেসব মেম্বার আছে তারা বলে থাকে, সেক্ষেত্রে ক্যান্সেল হলেও হতে পারে। তবে আমার মনে হয় না এরকমভাবে কাউকে ক্যান্সেল করবে। ওকে, এরকমভাবে কাউকে ক্যান্সেল করবে আমার মনে হয় না, কারণ অনেকে দেখবেন বার্ধক্য ভাতাও পাচ্ছে, আবার দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছে। তো এরকম এগুলো হতেই পারে। ওকে, অ্যাকচুয়াল সরকারের মানে সরকারি কোনো যদি না আপনি চাকরি করে থাকেন তাহলে আপনারা প্রত্যেকেই কিন্তু পারবেন আবেদন করতে। আপনি হয়তো টোটো চালান, সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন এবং আপনার আবেদনপত্রটা গ্রহণযোগ্য হবে। শুধুমাত্র সরকারি পার্মানেন্ট স্টাফ বা কন্ট্রাকচুয়াল স্টাফ তাদের ক্ষেত্রে সমস্যা হবে। পার্মানেন্ট স্টাফদের কথাই তো বাদ দিলাম, যেসব কন্ট্রাকচুয়াল স্টাফ যারা ভাবছেন, সিভিক ভলেন্টিয়াররা বলছে ভাই আমাদের 1000 টাকা বেতন বৃদ্ধি হলো, যদি 1500 টাকাটা পাই খুব ভালো হয়, সে তো ভালো কথা, যদি পান তো খুবই ভালো হয়। আশাকর্মীরাও এটা বলছে, যদি পান তো খুবই ভালো হয়, কিন্তু পরবর্তীকালে যদি কোনোভাবে জানা যায় বা কোনোভাবে বিষয়টা লিক আউট হয়, তো সেক্ষেত্রে সমস্যা হলেও হতে পারে বা মানহানি ঘটতে পারে। তো সে কারণে সেটা আপনি করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার বিষয়। তবে আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, আমি আগেও বলেছি, এটা করা ঠিকঠাকভাবে উচিত হবে বলে আমার মনে হয় না। এবার আপনাদের কি মনে হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবারে বলে রাখি, যারা ধরুন যুবশ্রী প্রকল্পের টাকা অলরেডি পেয়ে আসছেন, ওকে, এছাড়া দেখবেন অনেকে কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন, আবার অনেকে দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, তারা কি এখানে আবেদন করতে পারবেন? প্রথমত বলে রাখি, এই সব যেসব সরকারি যে নিরাপত্তামূলক যেসব স্কিম আছে সেই সব স্কিমের আন্ডারে যারা টাকা পাবেন তারা কিন্তু এই যুব সাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। মাননীয় প্রেস কনফারেন্সের মাধ্যমে বলে দিয়েছেন যে সরকারি নিরাপত্তামূলক কোনো প্রকল্পের আন্ডারে যদি টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যুব সাথী প্রকল্পের বেকার ভাতার টাকাটা আপনারা কিন্তু পাবেন না বা আপনাদেরকে দেওয়া হবে না। এবং মাননীয় এটাও বলেছেন যে ওনাদের কাছে সব কিছু রেকর্ড আছে, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে পরবর্তী সময়। তো দেখুন, কৃষক বন্ধুর টাকা বছরে দুবার দেওয়া হয়, 2000 2000 4000 টাকা। যুব সাথী প্রকল্পের ক্ষেত্রে আবেদন করেন সেক্ষেত্রে বছরে আপনাদের কিন্তু 18,000 টাকার মতো এরকম আপনারা পাবেন, যেহেতু মাসে 1500 টাকার মতো পড়ছে। তো আপনারা চাইলে কৃষক বন্ধুটাকে বাতিল করে যুব সাথী প্রকল্পের জন্য করতে পারেন, কারণ যুব সাথী প্রকল্পটা বেশি লাভজনক আমার যেটা মনে হয়। এবার আপনাদের বিষয়। তবে যদি আপনারা কৃষক বন্ধুর জন্য টাকা পেয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে থাকে, তাহলে কিন্তু এই যুব সাথী প্রকল্পের টাকা আপনারা পাবেন না। এবারে চলে আসি লক্ষ্মীর ভাণ্ডার। দেখুন, মাননীয়া পূর্বে বলেছেন লক্ষ্মীর ভাণ্ডারটা কিন্তু মাননীয় স্বপ্নের একটা প্রকল্প। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয়, যুবসাথীর থেকে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা সেটা কিন্তু বেশি গ্রহণযোগ্য বা বেশি পোটেনশিয়াল বলে আমার মনে হচ্ছে। কারণ মাননীয়া নিজেই বলেছেন যেটা কখনো বন্ধ হবে না। প্রথম কথা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও দিন দিন আরও আপনাদের বাড়তে পারে এবং মাননীয়ার যেহেতু স্বপ্নের প্রকল্প, এটা দীর্ঘদিন ধরে চলবে। তো যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান তো সেটাই পান, আমি মনে করব যে সেটাই যেটা আপনারা পাচ্ছেন তাতেই সন্তুষ্ট হন। যুব সাথী না আবেদন করা ভালো। আর তার উপরে তো আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন তাহলে যুব সাথী আবেদন করেও কোনো লাভ হবে না। পরবর্তীকালে যদি আপনারা ধরা পড়েন তাহলে কিন্তু আপনাদের দুটোই ক্যান্সেল হয়ে যেতে পারে। ওকে, সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে আবেদন করবেন, যেহেতু মাননীয়া বলে দিয়েছেন এবং সরকারি কোনো নিরাপত্তামূলক প্রকল্পের যদি টাকা আপনারা পেয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। আচ্ছা, নেক্সট আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এডুকেশন রিলেটেড যারা স্কলারশিপ পাচ্ছেন, ধরুন নবান্নর কোনো স্কিম পাচ্ছেন, স্বামী বিবেকানন্দ কোনো স্কিমের কোনো টাকা পাচ্ছেন, মানে এডুকেশন রিলেটেড কোনো স্কিমের টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবেন। তাহলে কি বোঝা যাচ্ছে যে শুধুমাত্র এডুকেশন রিলেটেড কোনো স্কিমের যদি টাকা পেয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সামাজিক নিরাপত্তামূলক কোনো স্কিমের যদি আপনারা টাকা পান তাহলে কিন্তু এই যুব সাথী প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। ওকে, তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি আলাদাভাবে আপনাদেরকে জানাবো। হয়তো আমি এই সময়ে ঠিকঠাকভাবে গুছিয়ে বলতে পারছি না, পরবর্তী আরও ভালোভাবে আপনাদের কমেন্ট দেখব এবং তার প্রত্যুত্তরে একটি রিপ্লাই ভিডিও আলাদাভাবে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো এই মুহূর্তে আপনাদেরকে শুধু একটাই কথাই আপনাদের মনে রাখতে হবে, সরকারের আন্ডারে যদি না আপনারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করে থাকেন বা পার্মানেন্ট কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। প্রাইভেট সেক্টরে হোক, কোনো কোম্পানির আন্ডারে হোক, টোটো চালান, কোনো ব্যবসা করুন, কোথাও কারোর দোকানে কাজ করুন, সেক্ষেত্রে কিন্তু সরকার ওরকমভাবে ট্র্যাক করবে না যে আপনি আদৌ বেকার আছেন নাকি আপনি কর্মরত, সেটা কিন্তু কোনোভাবে ট্র্যাক করবেন না, করতে পারবে না। যদি ট্র্যাক করতে চায় তাহলে কি করতে হবে, ওই প্যান কার্ড, আধার কার্ড ওই রকম ফর্মুলায় চলে যেতে, লেন্দি প্রসেস, সেরকম আলাদা আলাদাভাবে পার হেড ওরকমভাবে কিন্তু প্রতিটা মানুষের ভিত্তিতে তাদের আইডেন্টি বা তাদের ওই রকমভাবে যাচাই করে আশা করি করবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার যেটা মনে হয় সেটা আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।